আইন শৃঙ্খলা কোন অবস্থায় অবনতি হতে দেওয়া যাবে না আমি আপনাদের সবাই সহযোগিতা চাচ্ছি যারা আইন শৃঙ্খলা অবনতি করবে তাদের কোন অবস্থায় আমরা ছাড় দিব না ভবিষ্যতে যদি তারা আবার চেষ্টা করে তাদের যে হাত এটা আমরা কিন্তু ভেঙে দিব এই যারা আইন শৃঙ্খলা অবনতি করতে চায় হ্যাঁ বড় ভাই তাহলে একটা প্রশংসা করছি আর মাথা তো ডেকেছেন বক্তি মাধু দিতে পারেন না তো বক্তি মাধু চাইতে চান বড় ভাই হাত মানে কি আপনি কি মাস্তান নাকি আমার মতো অ্যাক্টিভিস্ট আপনাদের রাষ্ট্রীয় দায়িত্বে আছেন আপনি কি হাত ভেঙে দেওয়ার কথা বলতে পারেন শোনেন বড় ভাই আপনারা একবার বড় ভাই ডাকছি আপনারে আমি কটু কথা বলবো না কিন্তু ব্যাপারটা বুঝায় কই কারণ রাষ্ট্র রাজনীতি পলিটি জনগণ জনগণের সাথে রাষ্ট্রের সম্পর্ক আইন এ সমস্ত বিষয়গুলো বোধ আপনার বোঝা নাই সরগর হয় নাই আপনি রাষ্ট্রের নির্বাহী একজন আপনার সাথে রাষ্ট্রের শক্তি আছে আপনি শুধু একা না আপনার সাথে রাষ্ট্রের শক্তি আছে রাষ্ট্রের সেই শক্তিটা আপনার ব্যক্তিগত শক্তি না সেটা জনগণের সার্বভৌম শক্তি যেই জনগণ সেই সার্বভৌম শক্তি আপনারে দিছে রাষ্ট্রের মাধ্যমে সেই জনগণকে হাত ভেঙে দেওয়ার দায়িত্ব বা অনুমোদন দিচ্ছে দেয় নাই আমি একজন ইন্ডিভিজুয়াল আমি রাষ্ট্রে কোনো ক্ষমতা নেই নাই তারপরেও তো আমি গুন্ডার মতো আচরণ করতে পারি না কারণ আমি আমার সার্বভৌম ক্ষমতা রাষ্ট্রের কাছে অর্পণ করছি আমার কেউ মারলে নিজে প্রতিশোধ নেই না আমি রাষ্ট্ররে বলি তুমি এর বিচার করবা তা আপনি কি গুন্ডা মাস্তান না মাফিয়া যে হাত ভেঙ্গে দেওয়ার কথা বলেন নাকি ভাবছেন এভাবে কথা বললে পাবলিক শুনবে ভয় পাবে ডড়াইবে জিনা জিনা জি না ডরাইবে খবরদার এভাবে কথা বলবেন না এবার আসেন আরদা আলাপ করি সিলেবাস সংশোধন নিয়ে সিলেবাসের নতুন কমিটি হয়েছে তো খালি দেখি সব আমাদের ইয়া আর কি কি কয় ওই উপ প্রধান উপদেষ্টা আজিম নজরুলের পছন্দের লোক আর কি তো আমি অবশ্যই কারণে নিয়ে কিছু কইতেছি না কিন্তু এখানে ধর্মীয় জ্ঞান নিয়ে কোনো একাডেমিক লোক নাই তো আমি একটা রিকোয়েস্ট করি মানে এইখানে আসিফ মালতাব উৎসরে কোয়াপ করেন তরুণ একাডেমিশিয়ান ইসলাম পন্থীদের মধ্যে ব্যাপক গ্রহণযোগ্যতা আছে শিক্ষক একজন আর এই আন্দোলনে মাঠে থাকছে সে শুধু মাঠে থাকে না ছাত্রদের সাথে গ্রেপ্তার পর্যন্ত হয়েছে নির্যাতিত হয়েছে ওরে কোয়াপ্ট করলে ওরে কোয়াপ্ট করলে আপনারাও ভালো কাজ করতে পারবেন ও ইনপুট দিতে পারবে ভালো ইনপুট দিতে পারবে কমিটিটা ইনক্লুসিভ হবে সবার মতামত থাকবে ওর সাথে কথা বলে দেখবেন ও খুবই রিজনেবল ছেলে এবং এখন যদি মনে করেন যে আমার রিকমেন্ডেশন শুনবেন না মানে আমার নিয়ে তো অনেকের কুরকুরে নিয়ে আছে আমি যা সেটার সেটা কাজটা করবে আর কি তো তাইলে একজন আপনাদের পছন্দ মতো আলেম কেনেন বা দুইজন আলেম কেনেন আবার ফরিদ নিয়েন না হ্যাঁ কিন্তু যদি আমার এই রিকোয়েস্ট কে অগ্রাহ্য করেন তাহলে কলে আপনাদের ধরবো একজন একজন কইরা লিস্ট ধরে ধরবো হ্যাঁ অনেকে বলেন যে আপনি হুমকি দেন বাংলাদেশে বুঝছেন হুমকি না দিলে কেউ গুরুত্ব দেয় না জসমিন দেশে যদা স্যার আপনি ভদ্রভাবে কথা বলবেন আপনারা পাত্তাই দেবে না আমি যে প্রফেসর ইউনুসকে এত রেসপেক্ট করে কথা কই পাত্তা দিছে হ্যাঁ দেয় নাই হ্যাঁ যেদিন উনারা ধরবো সেদিন উনি ঠিকই শুনবেন যে লাইন ধরে শুনবেন একদম সোজা হয়ে যাবেন যাই হোক আর কই না তো এবার আসেন ইন্ডিয়ায় ইলিশ পাঠানো নিয়ে আলাপ করি উনারা এক উপদেষ্টা রে নিয়ে আইজার প্রফেসর ইউনুস রে আর নাই ধরি না ঠিক আছে উনার উপদেষ্টা রে নিয়ে ধরি ইন্ডিয়াত ইলিশ মাছ পাঠানোর সিদ্ধান্ত প্রফেসর ইউনুসেরই উনার নির্দেশে ইলিশ মাছ পাঠানো হয়েছে কারণ তার উপদেশটা কইছে যে একদম উচ্চ পর্যায় থেকে এই সিদ্ধান্ত আসছে এবং কইছে যে এটা নাকি কই দেয় নাকি নিছে আর কি হ্যাঁ প্রফেসর ইউনুসের ধারণা হয়েছে যে উনার ইলিশ পেয়ে মোদী খুশি হবে আর আমেরিকাত প্রফেসর ইউনুসের দেখা দিবে আমরা তো দেখছি যে মৎস্য এবং প্রাণী সম্পদ উপদেশটা ফরিদা পা সাংবাদিকের প্রশ্নের জবাবে বলছিলেন যে ভারতে কোনো ইলিশ পাঠাইতে পারবে না ক্ষমা চাইতেছি এটা দামি মাছ আমরা দেখছি যে আমাদের দেশের মানুষ ইলিশ খাইতে পারে না কারণ সব ভারতে পাঠানো হয় এবং জনগণ কিন্তু ইলিশ মাছ পরেও এই মৎস্য কথা ভুল প্রমাণ তিন হাজার টন ইলিশ রপ্তানির অনুমতি দিছে বাণিজ্য মন্ত্রণালয় আগের দুই বছর অর্ধেক ইলিশও যায়নি কিন্তু ভারতে মানে এই পর্যন্ত সাড়ে পাঁচ হাজার টনের মতো গেছে হাসিনার আমলে চার বছরে সরকার এক বছরে টন ইলিশ রপ্তানির দিছে। তো মৎস্য মন্ত্রালয়ের সাথে আলাপ করিছে বাণিজ্য মন্ত্রী করে নাই আলাপ করা সেখানে তার সাথে আলাপ করে নেবে না নিজের সহকর্মীর প্রতি কি দারুণ উপেক্ষা ফরিদাপার তো উচিত পদত্যাগ করা আমি মৎস্য উপদেষ্টা হইলে আমি পদত্যাগ করতাম আমি ফরিদাপারে পরামর্শ দিতেছি পদত্যাগ করে না পা আপনি সম্মানিত হবেন দেশের মানুষ আপনাদের সম্মান দেবে আর খুব ইন্টারেস্টিং বিষয় হলো সাধারণত শনিবার সরকারি ছুটির দিন তাই সচিবালয় বন্ধ থাকে তবে গত শনিবার যেদিন এই অর্ডারটা বাড়াইছে কতখানি কুরকুরে নি দেখেন বাণিজ্য উপদেষ্টা সেদিন অফিস ছুটির দিন অফিস খোলা রেখা বিশেষ ব্যবস্থায় ইলি রপ্তানির অর্ডার দেওয়া হয়েছে এই জন্য বাণিজ্য মন্ত্রণালয় কয়েকজনকে অফিস করতে হয়েছে আর বাণিজ্য উপদেষ্টা বলছে যে এটা নাকি মানুষ পাবলিকের নাকি প্রশংসা করছে ওই কই থেকে জানলো এই বেটা তুই কোথেকে জানলি রে হ্যাঁ পাবলিক প্রশংসা করিছে কইছে হ্যাঁ প্রশংসা পাবলিক করেছে কেমনে বুঝলেন কেন কাছেন আমি এটা ভোট করেছিলাম এক লাখের উপরে মানুষে ভোট দিছে আটাত্তর পার্সেন্ট মানুষ করছে যেটা আপনি একটা নিন্দিত কাজ করেছেন। করি কথা কইলেই হইলো বললেই হইলো যা করবেন সেটাই মেনে নিবো আমরা ভালজন পাইছে না মাগারে ধুন বোঝা না মাগারে মিয়া আরো কইসে যে দেশে এত পরিমাণে ইলিশ হয় যে তিন হাজার টন ভারতে পাঠালে বাজারে কোনো প্রভাব পড়বে না তারা আমাদের কম দামে পেঁয়াজ দেয় তাহলে এই খাওয়া বন্ধ করে দেন আর বলছে চাঁদপুরে যাই ইলিশ ধরা পড়ে এই তিন হাজার টন নাকি এক একদিনের ধরা পড়া ইলিশের সমান ভারত নাকি আবার বন্ধু দেশ এই উপদেশটা কি প্রফেসর ইউনিসের উপদেশটা নাকি আম লিগের উপদেশটা কাওয়া আকাদের তো ইনকা করে কত এই যে এডিটা সে কাউ সাউন্ড দেন যে দিন শুনে না হ্যাঁ জোরে দেন আরো জোরে দেন এই কাওয়া আকাদের তো ইনকা করে কয় না এদেরও ছাত্রের উপদেশটা বানাইছে রাস্তায় ছাত্ররা ঢাকার মা দিল্লি স্লোগান দেয় বসুক বড় বড় করে আবার স্লোগান দেয় ভাত খানা খাইয়া ফেলবে ইন্ডিয়ারে আর উপদেশটা বানায় এরকম ভারত বন্ধুরে ওরা বানানো হয়েছে উপদেশটা ওই কি জানে দৈনিক কত টন ইলিশ উৎপাদন হয় দেশে ইলিশের বার্ষিক উৎপাদন তিন লাখ ছেচল্লিশ হাজার মেট্রিক টন তার মানে দৈনিক এক হাজার মেট্রিক টনেরও কিছু কম উৎপাদিত হয় এটা তো বিবিসি রিপোর্ট তাই না পয়লা মে দুই হাজার চব্বিশ ওই কয় যে দিনে তিন হাজার টন ইলিশ উৎপাদন হয় হাসিনার মন্ত্রীগুলো ছিল মূর্খ আর প্রফেসর ওয়ানিসের মন্ত্রীগুলো হয়েছে হামবাগ হামবাগ মানে জানেন তো ভাবেই আমিয়া মানে ভাব দেখায় যে উয়ে বেশি একেবারে যাই না একেবারে আকাশে উঠে গেছে বুঝ প্রফেসর আর কেউ কিছু জানে না হ্যাঁ আর সবাই তেজপাতা ওরা একাই জানে ওই একাই বুঝে হ্যাঁ তো দেখলেন তো কামে ওই জানেই না কথা কওয়াই লিখবে আর ওই যেদিন বন্ধুরাষ্ট্র বইলা ইলিশ পাঠাইলো সেদিনই অমিত শাহ কী কইলো বাংলাদেশীদেরকে উল্টা করে ঝুলাবে দেখেছেন বন্ধুরাষ্ট্র কেংকা লাগে চিন্তা করেন তো আমিও ধরতেছি খারাপ হ্যাঁ সালাউদ্দিন সাহেব আগে ইলিশের বিষয়টা বুঝেনি ইলিশ নিয়ে আমি অনেক আগে একটা এপিসোড করেছিলাম এটা আপনারা দেখছেন কিনা জানি না অনেক টাইম নিয়ে করেছিলাম পারলে এটা দেখে নিয়েন এটা কি লেখা আছে এটা সেটা বড় কইটা দেখান এটা আমেরিকার মেনেজোটা স্টেটে হাসিনার পাটানো ইলিশ ওরিয়েন্টাল দোকানে বিক্রি করিচ্ছে ভারতের পণ্য বইলা অনেক সস্তায় প্রায় এক এক পাউন্ড পাঁচ ডলারের মতো হাসিনার পাঠানো উপহার ব্যছে তারা লাভবান হইতেছে ইন্ডিয়া নিজে ইলিশ মাছ ধরে আবার সেই ইলিশের সাথে আমাদের ইলিশ মাছ এক্সপোর্ট করে দেখলেন তো বাঙ্গু ইলিশ যেমন এই যে মোস্তা আমাদের ইলিশ দেওয়া উচিত আমাদের নাকি মন ছোট দেখাচ্ছে আমরা যদি ইলিশ দেখাইতে না পারি ফারুকীর তো ইন্ডিয়া প্রেম বানের পানির মতো গড় পরে পড়ে আর কি ইন্ডিয়ান না নিয়ে সিনেমা বানায় তো তাই আমি আমিও সিনেমা বানাইলে তাই টেরাই করতাম আর কি বানের পানির নাগাদ পেরাম গড় পরে পড়ে কিনা আরেক দল কইতেছে কলকাতা আমাদের আন্দোলনের সময় সাপোর্ট দিছে কথা সত্য যেটা বিবেচনা এসেছে সরকারে সেটা হচ্ছে যারা এই ইলিশটা চাচ্ছেন তারাও কিন্তু এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ওই পারে থেকে অনেক সমর্থন দিয়েছেন সেটা আমরা সকলে দেখেছি কিন্তু এটা ভুলেন না যে ওরা ওদের একটা আলোকিত অংশ সাপোর্ট দিছে সঙ্গতি জানেছে সবাই না আবার আমাদের লড়াই সাপোর্ট দেওয়ার নিজেরা গৌরব বোধ করছে এটা এটা ফেনোমেনন এটা সারা দুনিয়ায় হয় বীরত্বের সাথে মানুষ নিজেকে যুক্ত করে বাংলাদেশের মানুষ এই দানবীয় শক্তির সাথে বিক্রমের সাথে লড়াই করতেছে এটা ভাগ নিবে না ওরা জিন্দগি পারবে এরকম করতে তো নিছে ভাগ নিছে তো ঠিক আছে নিছে সেই জন্য কৃতজ্ঞ হওয়া লাগবে নাকি হ্যাঁ এই হাসিনার মতো এই যে মুক্তি যুদ্ধে সাহায্য করি সেই জন্য আমাদের কৃতজ্ঞতা জানাইতে হবে পঞ্চাশ বছর ধৈরা হ্যাঁ তো আমাদের আন্দোলনের সময় দুটো মিছিল করেছিল সেই আমাদের কৃতজ্ঞ থাকতে হবে বিলিশ মাছ পাঠায় হ্যাঁ এই পশ্চিমবঙ্গ ফারাক্কা দেয় নাই ফারাক্কা দিয়ে পানি কই যায় গঙ্গায় তো পদ ইলিশ দেয় পদ্মায় পানি দেয় পশ্চিমবঙ্গের মানুষ পানি দেয় দেয় না তিস্তার পানি কে আটকাইছে মোদী আটকাইছে না মমতা ব্যানার্জি আটকাইছে মোদী আটকায় নাই হাসিনা পতনের পরে বাংলাদেশ নিয়ে যত ক্যাম্পেইন হয়েছে কে করছে কলকাতাই তো করছে বিবিসি কিভাবে ভারত একের পর এক মিথ্যা খবর ছড়াইছে বাংলাদেশে হিন্দু নির্যাতন নিয়ে আর বাংলাদেশে যখন বন্যা হইল তখন ওরা কি রকম উচ্ছ্বাস করছে মনে ভুলে গেছেন প্রত্যেক বছর যেন এরকম বন্যার পানি দেয় এটা আশা করিছে ওটা আবার দেখেন হ্যাঁ আপনার আপনি গেলে এমনি তো গেলেই না এই এদের কোনো আচরণ দিয়ে মানুষ বলে মনে হয় দেখেছেন কি কিভাবে কি কি সমস্ত কমেন্ট করেছে সব করলাম না শুধু ব্যক্তি পর্যায়ে না এই যে চব্বিশ ঘন্টা নিজে বাংলাদেশের অসহায় পরিস্থিতি নিয়ে ব্যাঙ্গ কোরিয়া নিউজ করেছে না দেখেছেন না আপনারা দেখেন আবার এরে বলে বন্ধু দেশ আমাদের উপদেষ্টা এবার আসেন এই উপদেষ্টা একটু সুলুক সন্ধান করি এই উপদেষ্টা হাসিনার মন্ত্রী রুলকের বেআই রুলক একটা বিশিষ্ট চোর সে চোরের সাথে পারিবারিক সম্পর্ক করছে যখন এর ব্যাপারে সালাদ্দিন সাহেবের ব্যাপারে কোনো সবাই নাকি একমত ছিল তা তো থাকবেই এটা তো আর সরকার হাসিনা শুধু বদলাইছে আর কি বদলাইছে কিছুই বদলায়নি গুন হয় না গুন হয়েছে এখন এখনো বিচার বহির্ভূত হতে হয় রাষ্ট্রীয় বাহিনীর হাতে উল্টা শুরু হয়েছে সর্বব্যাপী অরাজকতা আমি আর ছবি দেখাই না কত ভিডিও আপনারাই এখানে দেখা যায় কি সেনা সদস্যরা মারধর করতেছে গরিব কয়েকদিন আগে জুলাই অগাস্ট গণভুত্তানের সময় এরা ছাত্র জনতার উপরে চালিয়েছিল না পুরা দেশকে লুট করে খাওয়া সালমান এফ রহমান অথবা খুনি হাসিনার আইনমন্ত্রী মন্ত্রী এই জওয়ানরা কখনো এইভাবে পেটাইতে পারবে বা পাঠছে হাসিনার কোন মন্ত্রীরা পেটাইছে এইভাবে পারবে পারবে না যত জত হ্যাডম যত বীরত্ব সব গরিব মানুষের সাথে সরকার একটা। সব বড় লোকের সরকার উপদেষ্টা মুজিবের সবাই পিছিয়ে লাগা অফিস করে তাই জিনিস পাইছেন এটা কীতেছে ফ্রিডম অফ স্পিচ তবে ভাইবেন না এটা হইয়া প্রফেসর ইউনুস দিছে আমাকে না প্রশাসনের বেড়া ছাড়া অবস্থা পারবে না এখন আমাদেরকে ধরতে পুলিশই নাই কাড়ে দিয়ে ধরবে কাড়ে দিয়ে আমাদের পিছে লাগাবে সেই জন্যে কিছু কয় না ও পুলিশ যদি ঠিক থাকলো নি দেখলেন আমাদের পিছে এখনো লাগলো নি প্রশাসন আর উপদেষ্টারা হাসিনার মন্ত্রীর মতো বলে ভারত বন্ধুরাষ্ট্র স্বামী স্ত্রী এখনো বলে নাই কারণ প্রফেসর ক্যাবিনেট তো বুড়া খাটাশ দেওয়া ভর্তি তাই কয় নাই বয়স এনা কম হলে ঠিকই ইনকা করিয়া মেটা ভোট দিলনি হ্যাঁ এমনিতে তো পদ পাইতে দিতেছে তো দিলনি ইনকা করিয়া আর কি এমন দিকে যাইতেছে না কিছুদিন পরে পাবলিকে কবি যে আমলি গামলে ভালো ছিল কবি কবি লিখে রাখেন আমি আজকে কইলাম তো লিখে রাখেন মেলা কিছু কইছে আগে ঠিক হয়েছে না দেখেন এটাও ঠিক হবি আর কি কইছে ডেঞ্জারাস কথা কইছে উই কইছে আমরা নাকি ইমোশনাল কথা কই বিপ্লব অভ্যুত্থান কি ইমোশনাল না হ্যাঁ এ বিপ্লবে হাজারের উপরে ছাত্র জনতা জীবন দিল তার রক্তের উপর দিয়া ও ক্ষমতা উপভোগ করতে আসছে আর আমাদের উপভাস করে ইমোশনাল কইয়া সালাদ্দিন সাহেব আপনি বয়স্ক মানুষ বুড়া তো আজকে গালি দিলাম না বুড়া আর গালি না আর কি আমিও বুড়া তো এনা সিল দিলাম এলটা সাহেব এটার কপালে ইন্ডিয়া বন্ধু কইয়া সিল মেরে দেন তো এটা ঠকাস মারিছেন হ ঠিক আছে আর এটা মারেন আর এটা মারেন তিনটা মারিছেন হ ঠিক আছে সালাদ্দিন সাহেব এই অপমান উত্তরোত্তর বৃদ্ধি পেতে থাকবে আপনি যদি আমার না চিনে থাকেন আপনার কলিকদের কাছ থেকে সহকর্মীদের কাছ থেকে চিনে নিয়েন শুনে নিয়েন আপনার আত্মীয় স্বজনদের কাছ থেকে শুনে নিয়েন এটা জোয়ান পোলাপানদের কাছে শুনে নিয়েন আমি কি জিনিস আর আমার বুঝেছেন আমার আপনার সমৃদ্ধ একটা গালির ভান্ডার আছে বুঝছে তো এই যে এর পরে গালি খাবেন হ্যাঁ পরে করছে যে গালি খাবেন না হ্যাঁ সাত দিন না পাক থাকবেন হ্যাঁ কথা দিলাম এরপরে দুই সপ্তাহ নাপাক থাকবেন এরপরে এক মাস নাপাক থাকবেন সালাউদ্দিন সাহেব আপনি ইমোশনাল করিয়া উপদেষ্টা থাকার বৈধতা হারাইছেন আপনি বিপ্লবকে উপহাস করছেন আপনি পদত্যাগ করবেন অবশ্যই পদত্যাগ করবেন পদত্যাগ না করলে এরপরে যদি শিক্ষা না হয় আপনারে কিন্তু ওই ইলসা আমরা হান্দায় দেব ওর আপনারা যেটি পাওয়া হবে সেটি আপনার গাড়ির আর মাথার পচা ডিম মারবে আমি পারমিশন দিয়ে দিলাম আমার ক্ষুদ্র ভ্রাতার ভগ্নীদের আর সরকার কয়দিনের রাস্তা বেড়াইতে পারবেন না যদি বেশি তেরি করেন পদত্যাগ না করে যদি খিচ্চা পড়ে থাকেন না নীল লজ্জার মতো আমি তো দেশে ফিরবো একদিন না একদিন ফিরবো হ্যাঁ তার থেকে তো তো পারবেন না সেদিন কলের ধর্ম আপনারে হ্যাঁ দেখি কে বাঁচায় আপনারা প্রফেসর ইউনুসও বাঁচায় কিনা আমার ক্রোধ থেকে আপনারা কেউ বাঁচাইতে পারবে না যদি আপনি পদত্যাগ না করে খিচ্চা মেরা বসে থাকেন অথবা দুঃখ প্রকাশ না করেন প্রকাশ্যে আমি কলে কামলা দিয়া কাজ করি না বুঝছাও কামলা দিয়া কাজ করি না নিজের হাতে কাম করি হাসিনা মোদীর কেয়ার করি না আর আপনি তো মামুলি হামজর মিয়া আপনার উষ্ঠা দিতে আমার বেশি কষ্ট করতে হবে না বুঝে নেন জিনিসপত্র দুইটা অপশন দিলাম পদত্যাগ করবেন জাতির কাছে ক্ষমা চাইবেন কোনটা করবেন আপনার ব্যাপার এমনি বেড়া অবস্থা তার উপরে আমাদের আক্রমণ সহ্য করার ক্ষমতা প্রফেসর ইউনুসের সরকারের নাই কিছু কই নাই এতদিন মজা পেয়ে গেছেন না হ্যাঁ নিজের প্রচুর ক্ষমতাবান ভাবছেন হ্যাঁ আপনি আমার এই ড্যা আপনি আমার ক্ষমতা একদম বুঝে দেবো কাক কয় ক্ষমতা ক্ষমতা জিনিসটাই বুঝেনি নাই হ্যাঁ জানেন তো বাঘে চুলে আঠারো ঘা ঠোলায় ছুলে ছত্রিশ ঘা আর পিনাকি ছুলে জয় বাংলা